দুইজনের ভিতরে কে পারে খেলায়? তিনটি বল কে ফেলতে পারে? এই যে পড়ে নাই, পড়ে গেছে একটি বল। আর কিন্তু এই পাশে দুইটি, সাদা না হলুদ, কে পারে খেলায়? দেখা যাক। দুটি বল পড়ে গেছে, আর একটি বল ফেলতে হবে সাদাকে। হলুদের কিন্তু আরো দুইটি বল ফেলতে হবে। কে পারে, কে পারে, কে পারে? আহারে, এখানেও কিন্তু সুযোগ, সুযোগ কিন্তু মিস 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 করে কে? দেখা যাক কি মিস করে, কে পারে? এই যে পড়ে গেছে, সুন্দর। আজকের খেলায় পেয়ে যাচ্ছে উনি দুইটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখি আজকে কে পারে দুজনের ভিতরে। এই প্রথম বলটাই মিস করে ফেলছে, এই পাশে পড়ে গেছে। আর দুটি বল ফেলতে হবে সাদা, সাদা না হলুদ, কে পারে খেলায়? দেখা যাক। এটাও মিস। কে পারে, কে পারে? তাড়াতাড়ি করতে হবে, সময় কিন্তু চলে যাচ্ছে। এই পাশে কিন্তু পারতেছে না। দেখি, এই যে একটু জন্য হয় না, এই রে মিস। হ্যাঁ দেখি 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 দেখি, এবার কি হয়, এবার কি হয়, এবার একটু জন্য হয় নাই। এখনো সময় আছে হলুদের, কিন্তু এখনো সময় আছে, হাতছাড়া হয় নাই টাইম। তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে। এই যে পড়ে গেছে, সুন্দর। আজকের খেলায় উনি বেড়ে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দুইজনের ভিতরে কে পারে আজকে খেলায় দেখা যাক। একটি করে বল কিন্তু পড়ে গেছে, আরো কিন্তু দুইটি করে বল ফেলতে হবে। কে পারে? সুন্দর হচ্ছে খেলা। এই যে পড়ে গেছে, এটা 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 দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, পড়বো পড়বো, পড়ে গেছে, সুন্দর। কে পারে, কে পারে, কে পারে? পুরস্কার কিন্তু চলে যাচ্ছে হাতছাড়া হয়ে। কে পারে? হ্যাঁ, এই যে পড়ে গেছে, সুন্দর। পড়ছে কিন্তু এটা আজকে খেলায় দুইটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখি আজকে দুজনের ভিতরে কে পারে তিনটি বল কে আগে ফেলতে পারে। তিনটি বালতিতে তিনটি বল ফেলতে হবে। দেখা যাক এই আজব খেলায় কে সবার আগে শেষ করতে পারে। দুইটি বল কিন্তু অলরেডি পড়ে গেছে, বাকি কিন্তু আর একটি বল। এই পাশে কিন্তু একটি বলও ফেলতে পারে নাই। কি হয়, কি হয়, কি হয়? এই যে পড়ে গেছে, সুন্দর। আজকে খেলায় উনি পেয়ে যাচ্ছে, পেয়ে গেছে, পেয়ে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে কে পারে এই খেলায়। একটি বল, একটি করে বল পড়ে গেছে, বাকি কিন্তু আর দুইটি করে বল ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, এই রে কপাল, না একটা মিস, একটা পড়ে গেছে। কে আগে ফেলতে পারে? দুইটি একটি, কে আগে ফেলতে পারে, শেষ করতে পারে? এই যে পড়ে গেছে, সুন্দর। আজকের খেলায় উনি আজকের খেলায় জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। কে পারে আজকের খেলায় দেখবো। একটি করে বল পড়ে গেছে, দুইটি করে বল ফেলতে হবে। কে সবার আগে শেষ করতে পারে দেখা যাক। কে শেষ করে, কে শেষ করে? এই যে সমানে সমানে যাচ্ছে। আরেকটি করে বল, আরেকটি বল কে আগে ফেলতে পারে সে কিন্তু পাবে আজকে পুরস্কার। এই যে পড়ে গেছে, সুন্দর। পেয়ে যাচ্ছে আজকের খেলায়, পেয়ে যাচ্ছে আজকের খেলায় দুটো পুরস্কার।
পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এখন দেখি কি করে, কি করে দুজনের ভিতরে কে আগে। ইসিরে, এই যে পড়ে গেছে একটি বল, আরো কিন্তু দুইটি করে বল, দুটি তিনটি বল কে আগে ফেলতে পারে। সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে খেলা, কম্পিটিশন খুবই ভালো, খেলা কিন্তু পারতেছে না। এই যে সুন্দর একটি বল পড়ে গেছে, আর দুইটি বল, দুটি করে বল ফেলতে হবে। এই যে পড়ে গেছে, কে পারে, কে পারে, আরেকটি বল, দেখবো আজকে কে পারে, কে পারে, একটি বল ফেলতে হবে, তাহলে এই পুরস্কার কিন্তু। এই যে সুন্দর, আগে বুঝছে, দেখা যাক, দেখা যাক কে পারে, কে পারে, কে পারে, একটি বল ফেলতে হবে। এই যে সুন্দর পড়ে গেছে, উনি পেয়ে যাচ্ছে আজকে খেলায়, উনি পেয়ে যাচ্ছে আজকে খেলায় দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। তারপর আজকে দুজনের ভিতরে কে পারে খেলায়, তিনটি বল ফেলতে হবে। এই যে পড়ে গেছে, সুন্দর হবে, আর দুটি বল ফেলতে হবে হলুদের, লালের সাদার কিন্তু আর তিনটি বল ফেলতে হবে। কে পারে, এই যে সুন্দর, সাদা হলুদ সুন্দর খেলতেছে, কে পারে আজকের খেলা। এই যে এই করে না, আহারে একটু চলো, এটা মিস। কে পারে, কে পারে, সুন্দর হচ্ছে কিন্তু, কে পারে খেলায়, দেখা যাক তিনটি বল কে আগে ফেলতে পারে, সেই পেয়ে যাবে আজকে পুরস্কার। চলে গেছে, আর একটি বল হলুদের ফেলতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবেন আজকের খেলায় আজকে পুরস্কার। এই রে কপাল নাই, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ইসিরে, দেখা যাক, দেখা যাক কে পারে, হলুদ না সাদা, কে পারে, হলুদ না সাদা। হ্যাঁ, এই যে মিস, কঠিন প্রতিযোগিতা, কঠিন লড়াই, কে পারে এই খেলায়, দেখা যাক। এই যে এবারও মিস, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারও মিস। দেখি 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 দেখি, হ্যাঁ এবার করবো, এই যে পড়ে গেছে, সুন্দর খেলায় উনি পেয়ে গেছে, পেয়ে যাচ্ছে দুটো পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে কে সবার আগে তিনটি বল বালতিতে ফেলতে পারে, সে কিন্তু হবে আজকে পুরস্কার পেয়ে যাবে। দেখবো আজকে কে পারে, সুন্দর খেলা, ভালো করে টার্গেট করে, এই যে সুন্দর দুটি বল পড়ে গেছে, এই পাশে দুইটি, এই পাশে একটি। কে পারে আজকের খেলায়, যে সবার আগে তিনটি, একটু জন্য হয় নাই, একটু জন্য হয় না, একটু জন্য হয় না, এই যে পড়ে গেছে, সুন্দর হবে। পেয়ে যাচ্ছে আজকের খেলায় দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দুইজনের ভিতরে কম্পিটিশন, কে পারে আজকের খেলায়, দেখি যে সবার আগে তিনটি বল বালতিতে ফেলতে পারবে সেই কিন্তু হবে আজকের পুরস্কার। একটি বল কিন্তু অলরেডি পড়ে গেছে, আরো কিন্তু দুইটি করে বল ফেলতে হবে। দেখবো আজকে কে পারে এই খেলায়। এই যে হয় না, এ হচ্ছে সুন্দর, দেখা যাক কি হয়। কম্পিটিশন খুবই ভালো হচ্ছে দুজনের ভিতরে, কে পারে আজকের খেলায়, হয় নাই, এই মিস। তিনটি বল কে আগে ফেলতে পারে, দেখি কে আগে তিনটি বল ফেলতে পারে। সুন্দর, হ্যাঁ হ্যাঁ পড়বো, আটকে গেছে। দেখা যাক কে পারে আজকের খেলায়, কে সবার আগে তিনটি বল ফেলতে পারে। একটু জন হয় না, এই যে পড়ে গেছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে আজকের খেলায় দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
দেখা যাক দুজনের ভিতরে কে পারে। একটি বল পড়ে গেছে, সুন্দর। আর দুইটি করে বল কিন্তু ফেলতে হবে, কে আগে ফেলতে পারে? হ্যাঁ দেখা যাক, দেখা যাক কে পারে, কে পারে। হ্যাঁ কে পারে, কে পারে, কে পারে। এই যে সুন্দর পড়ে গেছে, সুন্দর। তিনটা পড়ে গেছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে আজকে খেলায় দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার।